গাইজ, আমি আজ যেখানে আছি সেটা ঠিক জঙ্গলমহল শালবাগানের, মানে শাল গাছ ভর্তি শালবাগান, এসব শাল গাছ, ঠিক আছে। তো এই শালবাগান দেখতেই পাচ্ছ, এই জায়গাটা কোথায় কেউ জানো কিনা জানি না। এটা কিন্তু ঝাড়গ্রাম, ঠিক আছে। প্রচুর শালবাগান আছে এখানে। কত সুন্দর পাখির ডাক এখানে শুনতে পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের পাখি।